বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, উপস্থিত সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিতর্ক চলছে। আজকের বিতর্কের বিষয় অর্থই অনর্থের মূল। যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। যদিও আমাদের পক্ষ দলের প্রথম বক্তা এবং দ্বিতীয় বক্তা স্ববিরোধী বক্তব্যই দিয়ে গেছেন, আমাদের পক্ষে কথাগুলো বলে গিয়েছেন। মাননীয় মডারেটর, অর্থ নয় বরং অর্থের অপব্যবহার এবং নৈতিক অবক্ষয় ও নৈতিক অনৈতিকতাই সকল অনর্থের মূল। অর্থ নিজে কখনো অনর্থের কারণ হতে পারে না। অর্থ হলো একটি নিরপেক্ষ মাধ্যম, একটি উপকরণ, যে যেমন ব্যবহার করে অর্থ ঠিক তেমনভাবেই কাজ করে। আর এই ব্যবহার নির্ভর করে মানুষের জ্ঞানের উপরে, শিক্ষার উপরে, নৈতিকতার উপরে, আদর্শের উপরে। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। মনে করেন আপনি আপনার বাড়িতে যে খাবার খান সেটা অবশ্যই রান্না করে খান। রান্না করার জন্য আপনি কী ব্যবহার করেন? আগুন ব্যবহার করেন। এখন ধরেন আপনি আপনার বাড়ির গ্যাসের চুলা জ্বালিয়ে রেখেই বাইরে চলে গেছেন। এখন বাইরে থেকে এসে দেখলেন বাড়িতে শর্ট সার্কিট হয়ে আগুন লেগে সব কিছু জ্বলে পড়ে শেষ হয়ে গেছে। এখন এখানে আপনি কাকে দায়ী করবেন? অর্থকে দায়ী করবেন নাকি আপনার অসচেতনতা, আপনার অসাবধানতাকে দায়ী করবেন? এখানে কোনোভাবেই কিন্তু অর্থ দায়ী নয়। মাননীয় মডারেটর, আমার দলের প্রথম বক্তা ইতিমধ্যে সংজ্ঞায়ন করে গেছেন, আমি আর সংজ্ঞায়নের দিকে যাচ্ছি না। আমি অর্থ ব্যবস্থার অতীত নিয়ে কিছু কথা বলতে চাই। মাননীয় সভাপতি, আজকের এই অর্থ ব্যবস্থার আগে কি ছিল? মুদ্রা ব্যবস্থা, যেটা শুরু হয় আজকের চীন দেশে 2018 সাল থেকে 907 সালের মধ্যে। তারও পূর্বে খ্রিস্টের জন্মের আনুমানিক 6000 বছর আগে ছিল বিনিময় প্রথা।
এটি ব্যাটালিয়ন আবার টাইম চাইছে, এটি ব্যাটালিয়ন আবার টাইম চাইছে।
সেখানে ধান দিয়ে কেউ গম নিত, গম দিয়ে কেউ ধান।
হ্যাঁ, মানে এটি পিছনে আবার একদিন টাইম চাইছে ওরা।
এখানে অর্থ কিন্তু ছিল না মাননীয় মডারেটর। তখন কি দুর্নীতি হতো না? তখন কি অন্যায় অত্যাচার হতো না?
ওটা আগেটাই ভালো ছিল।
তখন কোথায় ছিল? তখনও কি অর্থই অনর্থের মূল ছিল না? মাননীয় মডারেটর, আপনি নিজে করবেন দোষ আর দোষটা চাপাবেন অর্থের উপরে, তা কিন্তু মোটেও যুক্তিসঙ্গত নয় মাননীয় মডারেটর। এখন যদি কেউ আমাকে থাপ্পড় মেরে বলে হাতের দোষ, আমি কি তার হাতের বিচার করব নাকি আপনার বিচার করব?
কি মানে মানে ভাই বেতে মানে বিতর্কিকের ভাই ভাই রাজনৈতিক কি
এই প্রশ্নের উত্তরটা আপনি দিয়ে যাবেন আশা করছি। মাননীয় মডারেটর, অর্থ অনর্থ করে না, অর্থ করে মঙ্গল।
ছিল ওই যে থাকে না মানে কথার ভিতর মাদুর্যতা।
মাননীয় মডারেটর, বিশ্ব ব্যাংক জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী অর্থনৈতিক উন্নয়নে দারিদ্র্য, ক্ষুধা, বেকারত্ব, অপরাধ কমানোর সবচেয়ে কার্যকর পথ।
আপনি উঠতেছেন তো ফাইনালে, ফাইনালে উঠতেছেন তো।
যেখানে আয় বেড়েছে সেখানে অপরাধও কমেছে।
কোন দলের কি ঘোষণা দিচ্ছেন?
উদাহরণ হিসাবে নরওয়ে, সুইজারল্যান্ড, ফিনল্যান্ডের মতো অর্থনৈতিক শক্তিশালী দেশগুলোতে অপরাধের হার পৃথিবীর মধ্যে সবচেয়ে কম।
দলের নাম আছে? মানে পরিবর্তন সম্ভব।
তাহলে বলুন, অর্থ কি অনর্থের মূল নাকি অনর্থের অবসানের মাধ্যম? তথ্য বলছে অর্থ উন্নয়ন আনে, অনর্থ নয়।
এখনো পাঁচজনের ভিতর নাই,
আমার পক্ষ দলের প্রথম বক্তা বলে গেছেন যুদ্ধের কথা, ইসরায়েলে যে যুদ্ধ চলছে সে যুদ্ধের কথা।
লাগলে বলবো না, পাবো না।
এখানে অর্থের প্রশ্ন কোথা থেকে আসলো মাননীয় মডারেটর?
ওরা দুই ব্যাচ পাইরে এখানে নিয়ে আসলো, আমি তো ফল
এখানে তারা যুদ্ধ করছে নিজেদের দাম্ভিকতা প্রকাশ করার জন্য, নিজেদের শক্তি বাস্তবায়ন করার জন্য, অর্থ কামাই করার জন্য নয় মাননীয় মডারেটর, অর্থের জন্য নয়। আপনারা যে বারবার বলছেন, আপনারা নিজেরাই বলে গিয়েছেন যে দুর্নীতির জন্য অর্থই অনর্থের মূল, এর জন্য আপনারাই দায়ী করছেন দুর্নীতিকে।
লাস্ট লাস্ট
এই দুর্নীতি করার যে মানসিকতাটা কিভাবে আসলো?
আমাকে thank বলতে পেলেন।
এই যে নৈতিকতার অবক্ষয়, নৈতিকতার অবক্ষয় থেকেই দুর্নীতি আসে, চুরি করে, লুট করে। মাননীয় মডারেটর, আজ আমাদের দেশের কিছু মানুষ নামের অমানুষগুলো নিজেরা অন্যায় করে, দুর্নীতি করে, চুরি করে, লুট করে আর দোষ চাপায় অর্থের উপরে। অর্থ ফোন দিয়ে বলেছিল আমাকে চুরি করো, আমাকে লুট করো, নিয়ে দুর্নীতি করো, অর্থ কখনো এগুলো ফোন করে বলেনি মাননীয় মডারেটর। মাননীয় মডারেটর, দুর্নীতি নিয়ে কথা বলতে গেলে কোনটা ছেড়ে কোনটা বলবো আমার হিসাবে মেলে না মাননীয় মডারেটর। আমি কিছু উদাহরণ দিয়ে যাচ্ছি, যেহেতু দুর্নীতির আপনারা যদি গুগলে গিয়ে সার্চ করেন, আপনাদের অর্থ দিয়ে মোবাইল কেনা, আপনাদের অর্থ দিয়ে ইন্টারনেট কেনা, অথচ সেখানে গিয়ে আপনারা সার্চ করেন, সেখানে দুর্নীতির বিশাল বড় লিস্ট পেয়ে যাবেন মডারেটর। আমি দুই একটা উদাহরণ দিয়ে যাচ্ছি। ধরেন মেট্রো রেলের কথাই যদি আমি বলি, এই মেট্রো রেল যখন তৈরি হয়, মেট্রো রেলের 2024 সালে দৈনিক ইনকিলাব পত্রিকায় প্রকাশিত একটা প্রতিবেদনে বলা হয়, মেট্রো রেল যখন শুরু হয়, শুরুর আগেই ব্যয় ৬,০০০ কোটি টাকা বেড়ে চলে যায়, যেখানে প্রথমে ব্যয় ছিল ১৬,০০০ কোটি টাকার ১৬,০০০ কোটি টাকা ব্যয়ের মেট্রো রেল, সেখানে শুরুর আগেই ২২,০০০ কোটি টাকা চলে যায় মাননীয় মডারেটর। এখানে অর্থ বলেছিল আমাকে বৃদ্ধি করো, আমাকে দিয়ে দুর্নীতি করো, কাউকে ফোন করে বলেছিল না মাননীয় মডারেটর। মেট্রো রেল অর্থায়নকারী সংস্থা জাইকা অর্থ ছাড়ের প্রধান শর্ত দিয়েছিল দুর্নীতিমুক্ত প্রকল্প পরিচালনা করার। তাহলে এখানে আমরা কাকে দায়ী করব, অর্থকে নাকি দুর্নীতিগ্রস্ত নৈতিকতা হারানো সেই অফিসারদেরকে? মাননীয় মডারেটর, আমরা যদি দেখি বর্তমানে সবচেয়ে জঘন্যতম নিকৃষ্ট অপরাধ হচ্ছে ধর্ষণ। এই ধর্ষণের যে প্রবণতা, কখনো শুনেছেন অর্থের জন্য কেউ ধর্ষণ করেছে? কখনোই এটা আমরা শুনি নাই মাননীয় মডারেটর। অর্থের জন্য কখনো ধর্ষণ হয় না, বরং অর্থাভাবে একজন ধর্ষিতা নারী বিচার বহির্ভূত অবস্থায় সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে মাননীয় মডারেটর। অর্থের অভাবে একজন ধর্ষিতা বিচার পাচ্ছে না, এখানে যে বিচার করছে না তার নৈতিকতার অবক্ষয়ের কারণে এই অবিচারগুলো হচ্ছে মাননীয় মডারেটর। তাই এদিকে আবার যদি দেখি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা বলি, তাহলে দেখা যায় যে ধর্মীয় অর্থই ধর্মের মূল, আর ধর্মই সমাজের মঙ্গল। অর্থের সঠিক ব্যবহারই ন্যায় ও কল্যাণ প্রতিষ্ঠা করে। তাই অর্থকে দোষ দেওয়া মানে সভ্যতাকে দোষ দেওয়া। শেষে আমি দৃপ্ত কণ্ঠে বলতে চাই, অর্থ নয়, অর্থের অপব্যবহারই সকল অনর্থের মূল, আর অর্থের সার্বিক ব্যবহারই সকল মঙ্গলের মূল। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাই।